আজ থেকে পশ্চিম জেলায় মোট 18টি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রে ওএসটি কেন্দ্র চালু হলো, যেখানে ইনজেকশনের মাধ্যমে শিরাপথে মাদকাসক্তদের পাশাপাশি অন্যান্য নেশাগ্রস্ত ব্যক্তিদের কাউন্সিলিং ও চিকিৎসার মাধ্যমে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে প্রচেষ্টা চালানো হবে। সমাজের প্রতিটি স্তরের মানুষকে সচেতন করে তাদের সুস্থ জীবনে ফিরিয়ে আনার জন্য এই পদক্ষেপ। এই উদ্যোগ সফল করতে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন ও জেলা পরিষদ আর্থিক সহায়তা প্রদান করবে এবং দক্ষ কর্মী বৃন্দ সহযোগিতা করবেন। Tripura State AIDS Control Society এই প্রকল্পের সার্বিক তদারকির দায়িত্ব পালন করবে। ইতিমধ্যে সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হয়েছে। নন্দননগর ইউপিএইচসি সেন্টারে ওএসটি কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি বিশ্বজিৎ শীল। তাছাড়া উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ অন্যান্যরা।
রাজ্য তথা পশ্চিম ত্রিপুরা জেলা আমাদের নেশা মুক্তির জন্য বিভিন্ন প্রয়াস সেখানে আমাদের রাজ্য সরকার এবং আমাদের জেলা প্রশাসন সেখানে করেছে, বিভিন্ন ব্যবস্থা সেখানে নেওয়া হয়েছে। আজকেও একটা ঐতিহাসিক দিন। সেখানে আগে আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলার মধ্যে শুধু মাত্র 5টা আমাদের যে primary health centre আছে, তাদের মধ্যে আমাদের যে ওএসটি যেটা আছে আমাদের, সেটা চালু ছিল। আজকে থেকে আরো 18টা প্রাইমারি হেলথ সেন্টারে সেগুলি চালু হচ্ছে। তো এগুলির মাধ্যমে আমাদের যারা নেশাগ্রস্ত ভাই বোন যারা আছে, যারা শিরাপথে মাদকদ্রব্য ইউজ করছে এবং বিভিন্ন সেখানে নেশা আক্রান্ত হয়ে তারা সেখান থেকে বেরিয়ে আসছে না, পারছে না, তো তাদেরকে সেখানে চিকিৎসা প্রদান করা হবে। আজকে এখানে আশা থেকে শুরু করে আমাদের অন্যান্য হেলথের যারা কর্মী আছে, তাদের উপস্থিতিতে আজকে আমাদের এই নন্দননগর primary health sub সেন্টারও সেটার উদ্বোধন হয়েছে।